আপনারা জানেন যে হোমিওপ্যাথিতে ক্রনিক রোগের চিকিৎসার জন্য মায়াজম নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা জানি যে প্রধান মায়াজম হচ্ছে সোরাস, সিফিলিস, সাইকোসিস এবং টিউবারকুলোসিস। তো আমরা কীভাবে বুঝবো যে একটা রোগীর ভিতরে কোন ধরনের মায়াজম বিরাজমান? তো এই কাজটি আমাদের সফটওয়্যারের মাধ্যমে আমরা বেশ সহজেই সম্পন্ন করতে পারি। তার জন্য আপনি মায়াজম নির্বাচন বাটনে ক্লিক করবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন উপরের দিকে অনেকগুলো হেডিং আছে: প্রাথমিক প্রকাশ, পরিচয়ক লক্ষণ, মানসিক খাদ্য ইচ্ছা অনিচ্ছা, চর্ম হ্রাস বৃদ্ধি, হৃৎপিণ্ড, বিভিন্ন সেকশন আছে। আপনি যে কোনো সেকশনের উপরে ক্লিক করে আপনার রোগীর ভিতরে কী ধরনের লক্ষণ আছে সেটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমি ইতিমধ্যে বেশ কিছু লক্ষণ সিলেক্ট করে রাখছি। এখন আমি দেখাবো মানসিক লক্ষণ থেকে কীভাবে আপনার রোগীর জন্য প্রয়োজনীয় লক্ষণ নির্বাচন করা যায়। তো ধরা যাক আপনার রোগীর ভিতরে দৈহিক এবং মানসিক অস্থিরতা আছে। আমি এখানে প্রথমে ক্লিক করলাম, এরপরে একটি লক্ষণ নির্বাচনে ক্লিক করব। এরপর দেখা যাচ্ছে যে আপনার রোগীর ভিতরে অকারণে রেগে যায়, এই ধরনের একটা মানসিক লক্ষণ আছে। আমি এর উপর ক্লিক করলাম, এরপরে একটি লক্ষণ নির্বাচন বাটনে ক্লিক করতে হবে। এরপরে ধরা যাক আপনার রোগীর ভিতরে তার মনোভাব হচ্ছে আত্মরক্ষামূলক, আমি এখানে ক্লিক করলাম, এরপরে একটি লক্ষণ নির্বাচনে ক্লিক করলাম। তারপরে ধরা যাক যে আপনার রোগী নিজের দুঃখ সহ্য করে না, এটা আমি সিলেক্ট করলাম। এরপরে দেখা যাক যে আপনার রোগী নিজের প্রতি ঘৃণা, এই লক্ষণটা আমি সিলেক্ট করলাম। এভাবে আমি বিভিন্ন অধ্যায় থেকে ইতিমধ্যে আরও কিছু লক্ষণ সিলেক্ট করেছি। তো এখন দেখা যাক আমাদের ফলাফলে ক্লিক করি কি দেখা যায়। ফলাফলে ক্লিক করলাম, এখানে দেখা যাচ্ছে যে আপনার রোগীর ক্ষেত্রে সোরার লক্ষণ আছে 24টি, সাইকোসিসের লক্ষণ আছে 2টি, টিউবারকুলোসিস 1টি, সিফিলিস 1টি। তাহলে আমরা স্পষ্ট বুঝতে পারছি যে আমাদের রোগীটা হচ্ছে সোরার রোগী এবং এই রোগীর জন্য আমাদেরকে অ্যান্টিসোরিক ওষুধ নির্বাচন করতে হবে। তো আমরা এখন দেখতে পারি ইচ্ছা করলে যে এখানে সোরার কোন কোন লক্ষণ এখানে আছে। আমি তাহলে আমাকে সম্পূর্ণ ফলাফলে ক্লিক করতে হবে। এখানে দেখেন যে এই উপরে সোরা আছে, সোরার লক্ষণ কিন্তু নিচের এইগুলো। আবার সাইকোসিসে ক্লিক করলে সাইকোসিসের লক্ষণ এই দুটো, টিউবারকুলোসিস ক্লিক করলে এইটা হচ্ছে টিউবারকুলোসিসের লক্ষণ, সিফিলিস ক্লিক করলে এটা হচ্ছে সিফিলিসের লক্ষণ। ধন্যবাদ।